তখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন যে হে রব্বুল আলামিন, আমার উম্মতেরা, আমার কওমের লোকজন আমার নিকট এমন কিছু চায়, আপনি আমাকে এমন গ্রন্থ উপহার দিন যেটা আমি এবং আমার কওমের জন্য উপকার হবে, মঙ্গল হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চল্লিশ রাত্রের আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ওয়া'আদনা মূসা আরবাঈনা লাইলাতান, যে চল্লিশ রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের নিকট অঙ্গীকার করলেন। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম যখন তিরিশ দিন একাধারে রোজা রাখলেন, তিরিশ দিন রোজা রাখার পরে তিনি ইফতার করে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। ইফতার করে ফেললেন। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামের এই তিরিশ দিন উপাসনা করার কারণে ওনার মুখের মধ্যে যে দুর্গন্ধ হয়েছিল, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে লিখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মুখের গন্ধকে তিনি ভালোবাসলেন, পছন্দ করলেন। এই জন্য রোজাদারদের দিন যত শেষের দিকে যায়, রোজাদারদের মুখ থেকে তত দুর্গন্ধ বের হতে থাকে। কি বলেন ঠিক কিনা? যদিও সেটা দুনিয়ার মানুষের কাছে ভালো লাগে না, দুনিয়ার মানুষের কাছে বা নিজের কাছে খারাপ লাগে, কিন্তু সেটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দামি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রোজাদারদের মুখের গন্ধ মেশকো আম্বরের মতো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়ে সেটাকে ভালোবাসেন, পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাম তিরিশ দিন উপাসনা করার কারণে, রোজা রাখার কারণে তিনি এতেকাফ করে ফেললেন। ওনার যে মুখের দুর্গন্ধটা সেটা আল্লাহর কাছে ভালো লেগেছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে আরো দশ দিন রোজা রাখার জন্য, ইবাদতের জন্য বললেন। তখন চল্লিশ দিন হিসাবে গণনা করলেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসির কেরাম লেখেন, দিন এবং রাত্র মিলিয়ে চল্লিশ দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের কাছে অঙ্গীকারবদ্ধ হলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করলেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আন তাহহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। হে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তুমি এবং তোমার সন্তান সহ আমার ঘরকে সৌন্দর্যমণ্ডিত করো রুকুকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, পবিত্রতা অর্জনকারীদের জন্য। বলেন সুবহানাল্লাহ। যারা এতেকাফ করবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করবে, গোলামি করবে, পৃথিবীর মধ্যে সর্বোত্তম স্থান আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে যারা আবাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আপনি ঘরটাকে সৌন্দর্যমণ্ডিত করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য যে এতেকাফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পঁচিশশো দুই হাজার পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বলেন যে ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাদান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশ দিন ইতিকাফ করেছেন। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال المعتكف هو الاعتكاف ذنوب, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ইতিকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়ায়ুজজা লাহুল হাসানাতু কামিলুল হাসানাতি কুল্লিহা, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সওয়াব দান করবেন যে যে ব্যক্তি বাহিরে থেকে যা সওয়াব অর্জন করা যায়, ইতিকাফকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কামিলুল হাসানাতি কুল্লিহা সমস্ত সওয়াব দান করে দিবেন। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, عن علي بن حسين رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من اعتكف العشر من رمضان كامل الحج والعمرتين। বলেন না সুবহানাল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি রমজানের শেষ দশকে ইতিকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দুইটা হজ এবং দুইটা কবুলি উমরার সওয়াব দান করে দিবেন। এই জন্য ইতিকাফ একটি সওয়াবের কাজ, বরকতময় কাজ। ইতিকাফ হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। ইতিকাফ কয় প্রকার? সকলে বলেন কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে মুস্তাহাব ইতিকাফ, যেটা আপনার হোক এক ঘন্টা হোক, হোক এক রাত হোক, হোক কিছু সময় হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে অবস্থান করা, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দিগিরি করা, এটা হচ্ছে মুস্তাহাব ইতিকাফ। আরেকটা হচ্ছে ওয়াজিব ইতিকাফ, যখন আপনি কোনো বিশেষ কারণে যদি মান্যত করেন যে আল্লাহ তুমি আমার এই বিপদ যদি উদ্ধার করো, তাহলে আমি দুই দিন বা তিন দিন পাঁচ দিন আমি তোমার সন্তুষ্টির জন্য ইবাদত করব, ইতিকাফ করব, তাহলে সেটা হবে ওয়াজিব ইতিকাফ, মান্যত ইতিকাফ। আপনার কাজ হওয়ার পরে সেটা পূরণ করা আপনার কর্তব্য হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। আর তৃতীয় নম্বর ইতিকাফ হচ্ছে সুন্নতে, যেটা সুন্নত ইতিকাফ, এটা সুন্নতে কেফায়া। যদি সমাজের একজন দুইজন আদায় করে তাহলে সকলের আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন, সেটা আমাদের সুন্নত ইতিকাফ হিসাবে গণ্য হবে। আর যদি সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, যে সুন্নতে মুআক্কাদা যদি হতো তাহলে আমাদের সকলেরই করা লাগতো, কিন্তু সুন্নতে কেফায়া যদি কয়েকজনে করে তাহলে সমাজের সকলের আদায় হয়ে যাবে। এই হলো তিন প্রকারের ইতিকাফ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই সময়টার মধ্যে অনেক বরকত এবং কল্যাণ রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বাকারার একশত সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল ওয়া লা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইয়াতিল্লাহু বিআয়াতিহি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে সমাপ্ত করো, রোজাকে শেষ করো সূর্যাস্ত পর্যন্ত। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আর তোমরা আর তোমরা এতেকাফকে সমাপ্ত করো রোজার শেষের দশ দিন তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এতেকাফ করো। এতেকাফ করা অবস্থায় তোমরা স্ত্রীদের সঙ্গে মেলামেশা করো না। বলেন সুবহানাল্লাহ। এই দশ দিন ফিল মাসাজিদ, মসজিদে অবস্থান করার সময় তোমরা স্ত্রীদের সাথে মেলামেশা সেটা শরীয়ত সম্মত নিষিদ্ধ। তারপর আল্লাহ পাক বলেন তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের মাধ্যমে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত করেন, মানুষের অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর পয়দা করে দেন। এতেকাফ, রমজানের রোজা, তারাবি সংক্রান্ত বিষয়, এগুলো হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত। আর এগুলোর প্রতি বিশ্বাস পোষণ করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা মায়েদার নয় নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নেক আমল করবে। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু লাহুম জান্নাতুন ওয়া মাগফিরাতুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেবেন এবং তাদেরকে জান্নাত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকটা নেক আমল আমাদের জন্য উপকার, প্রত্যেকটা নেক আমল আমাদের জন্য কল্যাণকর। কারণ রমজানুল মুবারক বরকতময় রজনী, বরকতময় রাত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের মধ্যে তিনি সারা রমজানুল মুবারক এতেকাফ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
প্রথম দশ দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লাইলাতুল কদর পান নাই? কয় যে না, আপনি আরো সামনে অগ্রসর হন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় দশকে ইতিকাফ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, আপনি লাইলাতুল কদর পান নাই? কয় যে না। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শেষের দশ দিন ইতিকাফ করেন, লাইলাতুল কদর পেয়ে যাবেন। সম্মানিত হাজরিন, হযরত শেখ সাদী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, কয়েকজন পাওনাদার ওনার দরবারে আসলেন, সকলে পাওনাদার পাওনার জন্য নেওয়ার জন্য। এমন সময় একটা বাচ্চা ছেলে ঝুড়ির মধ্যে রুটি নিয়ে ডাকতেছে, রুটি রাখবেন, রুটি রাখবেন। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চাকে ডাক দিলেন এবং সকলকে একটা একটা করে রুটি দিলেন। সকলে একটা একটা করে রুটি নেওয়ার পরে ওই বাচ্চার সমস্ত রুটিগুলো বিক্রি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওই বাচ্চার সমস্ত রুটিগুলো বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন বাচ্চা দাঁড়িয়ে আছে, আমার টাকা দেন, আমি বাড়িতে যাব। মা বলছে রুটি বিক্রি করে টাকা নিয়ে বাড়িতে যাইতে। বাচ্চা তো বড় মানুষ হইলে একটু ধৈর্য ধরবে বা কিছু সময় অবস্থান করবে। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর ওলি বলছে, এই বাচ্চা কিছু সময় অবস্থান করো, এই সকলেই তোমার মতো এরকম পাওনাদার দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে। তখন হঠাৎ করে বাচ্চা পেরেশান হয়ে গেল। বাচ্চা এখন মাটিতে গড়াগড়ি করে কাঁদতে শুরু করে দিল। বলেন আল্লাহু আকবার। কারণ বাচ্চার মন তো দেরি হইতেছে যে আবার দেরিতে গেলে মা এদিক দিয়ে বাড়িতে বকা দিবে, রুটি বিক্রি শেষ আর টাকা দিয়ে আমি যাই গিয়া। বাচ্চা বুঝতেছে না। তখন আল্লাহর ওলি দেখলেন হঠাৎ করে একজন ব্যক্তি এক ভ্যাগ টাকা নিয়ে আসলেন। এক ব্যাগ টাকা নিয়ে আসার পরে প্রত্যেকের যে যে টাকা পাইবে প্রত্যেকের টাকা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে দেখলেন যে থলের মধ্যে আরো অনেক টাকা আছে অগণিত। তখন সকলকে দেওয়ার পরে বাকি যে পোলটা, বাকি যে ব্যাগের মধ্যে যে টাকা আছে ওই ব্যাগটা বাচ্চাকে দিয়ে দিলেন, যাও এটা তোমার জন্য।
যাও, এটা তোমার জন্য। সকলে আশ্চর্য হয়ে গেল যে আমাদেরকে আমরা যা পাবো আমাদেরকে আমাদের টাকা দিয়ে দিলেন, কিন্তু বাচ্চাকে আপনি অগণিত অতিরিক্ত টাকা দিলেন, এটার কারণ কি? কয় তখন আল্লাহর ওলি বললেন যে বাচ্চা তো কাঁদতে পেরেছে, বাচ্চা তো কেঁদে দিয়েছে, তোমরা তো আর কি কাঁদতে পারো নাই। তাহলে এখন এটার দ্বারা এটাই বোঝাইল যে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এই বাকি দশটা দিন কায়মনোবাক্যে নিজের হৃদয় ভরা ভালোবাসা নিয়ে আমরা যদি আল্লাহর দরবারে যদি আমরা কান্নাকাটি করি, বা মা বোনেরা বাড়িতে যদি এতেকাপ করে, যদি বাচ্চাদের সামান্য পরিমাণও কষ্ট হয়, বাচ্চারা যদিও কাঁদে, কিন্তু এই দশটা দিন এতেকাপ করার কারণে আল্লাহর সন্তুষ্টির জন্য ধ্যানমগ্ন হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে অগণিত রহমত এবং সওয়াব দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পেয়ারে হাজরিন, যে এতেকাফ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, প্রত্যেক নবী রাসূল এতেকাফ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছাব্বিশশো দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করবেন, যে সে বছর ক্বালাল আওয়ামিলুল ইতিকাফি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বছর বিশ দিন ইতিকাফ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য যে ইতিকাফ নিয়ম হচ্ছে যে একটা কাপড় দিয়ে বা একটা মাদুর দিয়ে আবদ্ধ করে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় দিয়ে আবদ্ধ করে রেখেছেন, কাপড়ের এক অংশে একটা জানালার মতো রেখেছেন। তখন নবীজি এইভাবে হাত দিয়ে মাথা বের করে মানুষের সাথে কথা বলতেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফকিহ ছিলেন, মুহাক্কিক ছিলেন, আলেম ছিলেন। তখন লোকজন মাসালা জিজ্ঞাসা করলে তিনি বলতেন। আবার যখন হুজরা মোবারকের দিকে এইভাবে মাথাটা দিয়ে দিতেন, তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের চুল মোবারক আশ্রয় দিতেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য পেয়ারে হাজরিন, যে এই দশটা দিন আমাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ক্বালাল ই'তিকাফু ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি ঈমান ইয়াকিনের সাথে ইতিকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবং ইতিকাফকারী ব্যক্তি মিনাল কালামি কথাও বলতে পারবেন, যে সমস্ত কথার দ্বারা দিন শেখানো হয়, যে সমস্ত কথার দ্বারা মানুষের কল্যাণ হবে, ওই সমস্ত কথাও বলা জায়েজ হবে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এতেকাফের সওয়াব অর্জন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এখন নিয়ত করেন যে কে কে আসবেন। আজকে আজকে মাগরিবের নামাজের আগেই আইতে হবে। এখন কে